এবার আর একটা কথা আপনাদেরকে বলে দিই সেটা হচ্ছে এই আল্লাহ তালা বলছেন জিক র ইনিন কোরানের মধ্যে রয়েছে অনেক উপদেশ তারপর দই তিন নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ইতকাবি ও মা মনিসিন আইলাইকুম মিজবাব বিকুম ওলা তাত অমিন দোনিখি আউলিয়া আহ অরি রাম্মা তাজা কারুল তোমরা আনুগত্য করো কার আনুগত্য করো মা উনিশ দিন আইলে কুম্মের রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে রবের পক্ষ থেকে কি কোরআন অলা তত্তাবিউ আনুগত্য কোরো না মিন দু নিলি আউলিয়া আহ ওলি আউলিয়াদের আনুগত্য করা যাবে না কিছু মুসলমান করে কি করে না করছে করছে না করছে আল্লাহর অলি হওয়া সহজ না কঠিন কঠিন তাই না হ্যাঁ খুব কঠিন মানে কঠিন না হলেও কঠিন মানে আমাদেরকে ভাবানো হয়েছে যে আল্লাহর সাংঘাতিক ব্যাপার বড় বড় থাকতে হবে চুলা চড়ানো যাবে না বিয়ে করা যাবে না জঙ্গলে বাস করতে হবে বস্তা গায়ে দিয়ে বসে থাকতে হবে গরমের দিন হলেও একটা ঠ্যাং উপরের দিকে বেঁধে রাখতে হবে হ্যাঁ এ হচ্ছে আল্লাহর অলি আমাদের এগুলো শোনায় আরে মোলা মারা শোনায় না পৃথিবীর সব থেকে বড় আল্লাহর অলিকে মোহাম্মদ জোরে বলুন সাল্লাহ বিয়ে করেছিলেন হাতে নখ কাটতেন পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করতেন মাথা চুল কাটতেন আচ্ছা উনি বৈরাগী জীবন যাপন করতেন না সাংসারিক জীবন যাপন করতেন সাংসারিক পৃথিবীর এক নম্বর অলির চরিত্র এটা পৃথিবীর দ্বিতীয় অলির চরিত্র কি আবু বক্কার সিদ্দিক রাজি আল্লাহ তার আনহ পৃথিবীর দ্বিতীয় মানে চরিত্রবান এবং ভদ্র মানুষ এবং আল্লাহর বল অলি বিয়ে করেছিলেন ওনার বেটি আয়েশা বিয়ে করেছিলেন মোহাম্মদ পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করতেন তৃতীয় বড় আল্লাহর অলি ওমার বিয়ে সাদি করেছিলেন মাথা চুল আচরাতেন খলিফার দায়িত্ব পালন করেছেন উসমান দুটো বেটিকে বিয়ে করেছেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম একটা বেটি হাফসাকে আল্লাহ রসুল বিয়ে করেছিলেন তারপর আলী আলিকে ফাতেমা স্বামী মোহাম্মদ সাল্লামের জামাই সাংসারিক জীবন যাপন করেছেন উসমান খলিফার দায়িত্ব পালন করেছেন ওনারা সমস্ত কাজবাজ করার পরেও আল্লাহর বলো অলি অলি ছিলেন কি ছিলেন না ছিলেন ছিলেন কিন্তু আমাদের আল্লাহর অলিদের পরিচয় কেমন করে দিতে হয় আল্লাহ যত ভন্ডামি কেচ্চা কাহিনী আমাদের আল্লাহর অলিদের ব্যাপারে আছে না আর এইগুলো আমি যখন বলতে যাব তখন বলবে মমতাজুল আমার বিরুদ্ধের লোক আরে তোমার বিরোধিতা করতে যাবো কেন আমি তুমি কে তুমি কে তোমার বিরোধিতা করতে যাবো আমি সত্যটা বলতে হবে না জাতিকে কত বড় মিথ্যা কথা বলছে আমাদের অমুক পিস সাহেব সুন্দরবন বেড়াতে গিয়েছিল আল্লাহর অলিদের ঘটনা বলছে সুন্দরবন বেড়াচ্ছে নৌকায় করে তা নদী পথে যাচ্ছে নদী যেতে যেতে একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ মেরে পড়লো পীর সাহেব তখন বলছে আমি অমুক মাজারের পীর সাহেব বাঘ তখন বলছে হুজুর নমস্কার ভুল হয়ে গেছে আপনি আমায় ক্ষমা করে দেবেন কি বলছি বুঝতে পারছেন না বাঘ জঙ্গলে চলে গেল আমাদের পীর সাহেব বন্ধুরা আমার নৌকা নিয়ে একটু নদীর আগিয়ে চলে গেল গিয়ে দেখছে বাঘটা নদীর মাঝখানে হাত জোর করে বলছে হুজুর আপনাকে দেখে চিনতে পারিনি আপনি অমুক হুজুর সাহেব হ্যাঁ এই দিহাতক পতাকা জীবনে যেন নৌকার সাইডে আসবি না বলছে বলছি ঠিক আছে ভুল হয়ে গেছে আচ্ছা এইসব গাঁজা খুঁড়ি বক্তব্য চলে আমি আজকের এখানকার জলসার প্রধান বক্তা ভালো করে বুঝবেন গাড়ি থেকে নেমে হেঁটে আসছে একটা বিষক্ত সাপ ফনা তুলে আছে এরকম করে আমি যদি বলি ওই দেহাতক আমি এখানকার প্রধান বক্তা ছাড়বে আগে ছাড়বে ছাড়বে না ছি ছি এইসব আল্লাহর অলিদের ঘটনা শোনানো হয় আমাদের আর আল্লাহর অলিদের ঘটনা মানে অলৌকিক কিছু হতে হবে যা তা ঘটনা বললে হবে না কি বলছে বুঝতে পারছো না অলৌকিক ঘটনা কিছু শোনাতে হবে তার ব্যাপারে তাহলে মনে হবে আল্লাহর অলি আল্লাহ বলছ অল এত অবিন্দনি অলিয়া ভন্ড ভণ্ড অলিদের তোমরা আনুগত্য করতে যাবে না অলৌকিক ঘটনা তার জীবনে থাকলে যদি আল্লাহর অলি হয় পৃথিবীতে দামি দামি আল্লাহর অলিদের দুটি একটা ঘটনা আপনাদের শোনাই সহি হাদিস থেকে বলি এই দেখুন অলৌকিক ঘটনা কাকে বলে হজরত আবু বক্করের নাম শুনেছেন আমি কলকাতা থেকে এসেছি আবার এখন কলকাতা যাব আবার এই দু ঘন্টা বক্তব্য দিচ্ছি আপনি আপনি এত ক্লান্ত ঘুম লাগছে কেন আমার কই কিছু হচ্ছে না একদিনে আপনার এরকম অবস্থা এটা ধৈর্য ধরুন আর কিছুক্ষণ আমাকে আর দুটো একটা হাদিস বলতে দেন হাদিস আবু খোর নাম শুনেছেন আবু ঘুরাই হজরত আবু ঘুরাই ইমান নিয়ে এসেছেন ইমান আনার পরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে আবু ঘুরাই আর সব থেকে অল্প দিন নবীর কাছে ছিলেন কে ওটাও আবু ঘুরাইরা কি বললাম সুফফাতে থাকতেন হাদিসটা শুনবেন মন দিয়ে সুফফাতে থাকতেন কে আবু ঘুরাইরা আল্লাহ নবী সাল্লাহ আলী কখনো কত হাদিয়া পাঠালে বা অন্যান্য সাহাবিরা হাদিয়া পাঠালে আসাবে সুফাই যে সমস্ত সাহাবীরা থাকতেন তারা খেতন তা বাকি টাইম খাওয়া হতো না হজরত আবু ঘরেরা বলছেন একবার এত খিধা লেগেছে আল্লাহ রাসুল যে মেম্বারে খোদবা দেন ওই মেম্বারের সাইটে পেটে পেট লাগিয়ে আমি বসে আসি আবু ঘরেরা ভাবছেন যে এখানে থাকলে খাওয়া হবে না একটু রাস্তার দিকে যাই একটু রাস্তার দিকে যাই তা রাস্তার দিকে যাচ্ছেন কে আবু হুরাইরা রাস্তার দিকে যাচ্ছেন এই ভেবে যে আল্লাহ রসুলের কোন সাহাবির সঙ্গে দেখা হবে আমি কোন একটা ছলনা করে কথা বলবো সে আমার দিকে তাকাবে আর আমার ক্ষুদার্ত চেহারাটা দেখে সে বুঝতে পারবে সে নিশ্চয় আমাকে খাওয়ার কথা কিছু বলবে ধুলো বালি মাখা অবস্থায় বসে আছেন আবু হুরাইরা রাস্তা দিয়ে আসছেন কে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক বলছে আবু ভাই কোরআনের এই আয়াতটা কোথায় আছে হযরত আবু বকরের আয়াতটা বলে দিলেন চলে গেলেন আবু হুরায়রা মনে মনে ভাবছে মনে হয় আমি যে খুদারতে এটাও বুঝতে পারেনি। বুঝতে পারেনি একদম সহি হাদিস আবু হুরায়রা মন খুব খারাপ তাইলে আর মনে হয় খাওয়া হবে না ওই রাস্তা দিয়ে এবার আসছে কে আল্লাহর নবী সাল্লু আবু ঘরের দিকে তাকিয়ে মুচকে হাসলেন আল্লাহ রসুল বুঝতে পেরেছেন আবু খরেরা খিদা লেগেছে খুব আচ্ছা আল্লাহ রসুল হ্যাঁ আল্লাহ রসুল বলছেন চলো আমার সাথে চলো হজরত আবু বলছেন আল্লাহ রসুল হাঁটছেন আমি আল্লাহ রসুলের পিছনে পিছনে হাঁটছি আল্লাহ রসুল বাড়িতে ঢুকলেন আমাকে ঢোকার অনুমতি দিলেন আমি ঢুকলাম আল্লাহ রসুল আমাকে বলছেন আবু খর আরে মজার খাবার হাদিয়া এসেছে কি খাবার আল্লাহ রসুল এক পিয়ালা দুধ কতটা এক পিয়ালা দুধ লড়াচড়া করবেন না এটা শেষ পর্যন্ত শুনুন হজর আবু ঘরেরা ভাবছেন আমার তো দু তিন দিন খাওয়া হয়নি আরে এক পিয়ালা দুধ এ তো আমার পেটের এক পড়ে থাকবে। আল্লাহ রসুল এই কথা বলার পরে আল্লাহ বলছেন আবু ঘুরাই আসাবে সুখপাতে যত সাহাবি বসে আছে ক্ষুধার তার সবাই কেটে কে আবু ঘুরেরা মন তো আরো খারাপ এক পিয়ালা দুধ আমি আর আল্লাহ রসুল আবার আসাবে সুফায় তবে আসাবে সুফায় কতজন লোক ছিল নির্দিষ্ট কিছু পাওয়া যায় না তবে কোন কোন বর্ণনা থেকে পাওয়া যায় যে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো লোক ছিলেন অর্থাৎ সাহাবিগণ কতজন চল্লিশ জন ধরে সাহাবী ছিলেন এখন আল্লাহর নবী বলেছেন তো যাবার না যাবার কোনো উপায় নাই যেতেই হবে আবু ঘরে গিয়ে সাহাবীদেরকে ডাকলেন ডাকার পরে আল্লাহ রসুলের দরবারে এলেন আবু মনে মনে ভাবছেন মনে হয় আল্লাহর নবী এবার পিয়ালাটা আমার কাছে দিবে আর বলবে তুমি আগে খাও তারপরে ওদের দাও কিন্তু ঘটনা উল্টা আল্লাহ রসুল পিয়ালাটা আবু খরিরাকে দিয়ে বলছেন ওদেরকে পান করাও তখন এই বেচারার মন আরো খারাপ ইস যদি আমাকে প্রথমে পান করতে বলতো তবু একটু বেশি করে খাওয়া যেত এক পিয়ালা দুধ আর চল্লিশ পঞ্চাশ জন লোক কি আর হয় মনে মনে ভাবছেন পান একজন তিনজন চারজন পাঁচজন চল্লিশ জনকে দুধ পান করানো হয়ে গেল আল্লাহর নবী মুসকে হেসে বলছেন আবু রাইরা শোনত আর কি দুধের পিয়ালাতে দুধ আছে তুমি বলো আল্লাহর নবী সাহাবি আবু হুরাইরা বলছেন আল্লাহর নবী এখনো দুধ আছে বিশ্ব নবী বলছেন এবার তুমি পান করো হযরত আবু হুরাইরা বললেন আমি একবার পান করে নিলাম আল্লাহর নবী বললেন আবার পান করো আবু বলছেন আবার পান করলাম আল্লাহর নবী বললেন আবার তুমি পান করো আবু হুরাইরা বলছেন আল্লাহর নবী পেটে আর এক ফোঁটা জায়গা নাই দুধ পান করার পেট পরিপূর্ণ হয়ে গেছে আর কোনো জায়গা নাই পেট একেবারে ভর্তি আল্লাহ রসুল বলছেন দেখো তো পিয়ালার দিকে তাকিয়ে আর কি দুধ আছে বলছে আল্লাহ রসুল যেমন কার দুধ তেমনই আছে আল্লাহ এটা হলেও কি ঘটনা নয় তা আল্লাহর অলিদের ঘটনা শুনতে গেলে আমার বাপ দাদা চোদ্দ পুরুষের শুনে লাভ কি আমি আল্লাহ রসুলের সাহাবিদের থেকে শুনবো তাই না সাহাবিদের থেকে শুনবো কিছু বলছেন হ্যাঁ হ্যাঁ মানে ওইটা বললেই সব লোক পালাবে বুঝলেন তো আমি ঠিক বলছি আর কি হ্যাঁ বলছি আমি আর একটা হাদিস আমার শোনাতে দিতেই হবে বলবো দেখুন এইটা শুনলে আপনার এত ভালো লাগবে অথচ জ্ঞানও আছে আল্লাহর অলিদের কাহিনী দেখুন শুধু আচ্ছা বদর যুদ্ধ হয়েছিল কত হিজড়িতে কেউ জানেন কে বলছে তুই মাদ্রাসায় বলো হ্যাঁ সত্যি বলো তো ও ঠিক বলেছে জানা নেই তার পরের বছরই বছরে খন্দক খন্দক খন্দকের যুদ্ধ আমার দিকে ফিরুন পাঁচ মিনিট এইটা শুনে রাখলে আপনার কাজ হবে বর্তমান যা দেশের অবস্থা অবশ্যই কাজ হবে ধরে নেন আমরা এখানে আছি মুসলিমরা ভালো করে বুঝবেন আর ভগল দিঘিতে আছে মোর্শেকরা আমি খন্দক দেখে এসেছি নিজে মোর্শেকরা ওইখানে আর এখানে মুসলিমরা মুসলিমরা সংখ্যায় কম আর মোর্শেকরা সংখ্যায় বেশি আল্লাহ রসুল খুব চিন্তা করছেন যে চোদ্দ জন সাহাবি শহীদ হয়েছেন কোথায় বদরে সত্তর জন সাহাবি শহীদ হয়েছেন কোথায় অহুদে আবার যদি খন্দকে তারপরের বছরের যুদ্ধ আবার যদি শহীদ হন বড় বিপদ আল্লাহ রসুল করছেন একদম যুবক ছেলে একটি আল্লাহ একটা কাজ করলে হয় না কি বলছি ভগল দিঘি আর জ্যেষ্ঠা গ্রামের মাছ হাদিসে ভগল দিঘি আর জ্যেষ্ঠা নেই ওটা বোঝানোর জন্য বলছি এই দুটো জায়গার মাঝখানে যদি একটা খাল যদি কেটে দেওয়া হয় তাহলে সুবিধা হবে তা আল্লাহ রসুল বলছেন কেন বলছে ওরা যদি আমাদের মারতে আসে তা খালে নেমে উঠে তবে তো আমাদের মারবে ওরা যখন খালে নামবে আমরা উপর থেকে আঘাত করব। এখান থেকে একটা জ্ঞান নেন আমরা মুসলমানরা সারা জীবন নারে তকবির আর আল্লাহ আকবর দিয়ে জলসা চালিয়ে দিয়েছি আর হাদিস কোরআন চালিয়ে দিয়েছি এ আপনারা জানেন যে আপনাদের মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা মতিঝিল বলে একটা পার্ক আছে দেখেছেন দেখেছেন এখানে একটা বিশাল বড় ঝিল আছে তাই না কারণ কি কারণ কি জানা নেই আপনারা জানেন যে হাজারদুয়ারি যে জায়গাটার তার চারিদিকে ছোট্ট একটা নদী বয়ে গেছে গেছে না গেছে ফারাক্কা থেকে ক্যানেলটা বার করে নিয়ে যাওয়া হয়েছে কারণ কি আপনারা যারা আহ দিল্লিতে যাবেন তাজমহল দেখতে দেখবেন তাজমহলের চারিদিকে মেন মেন জায়গাতে এরকম ঝিল মতো কেটে পার্কের মতো করে বাঁধিয়ে দেওয়া হয়েছে কারণ কি আপনারা যারা ওই ভিক্টোরিয়া কলকাতাতে যাবেন দেখবেন চারিদিকটায় পানি দিয়ে ডিজাইন করা আছে কারণ কি কারণ আগেকার মোগল সম্রাটরা পর্যন্ত এই হাদিসটা মেনে চলেছে খন্দকের যুদ্ধের ব্যাপারটা যে প্রতিপক্ষকে আঘাত করা থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্যে মাঝখানে খাল কেটে দিলে সুবিধা হয় কি ভেছি বুঝতে সালমান ফার্সি যখন এ কথা বলেছে আমি যদি দুতলাতে একা থাকি দুতলার উপরে ভালো করে বুঝবেন আপনারা দশজন নিচে নিয়ে মারপিট হচ্ছে আচ্ছা বলুন তো আমি একা জিতবো না আপনারা দশজন জিতবেন আমি একা জিতবো কারণ উপর থেকে আঘাত করতে সুবিধা হয় তাই না আর আল্লাহ রসুল যুদ্ধের ক্ষেত্রে রণকৌশল ব্যবহার করতেন যেমন বদরের মাঠে আমি দেখে এসেছি যে জায়গা আল্লাহ রসুল মানে ঘাঁটি কেড়েছিলেন ওই পাহাড়টির নাম হচ্ছে জাবালে জাবালে রুমা রুমা পাহাড়টা এমন একটা জায়গায় অবস্থিত যে সূর্যের বিপরীত দিকে মানে শত্রুকে আঘাত করার জন্যে সূর্য তাপ যেন ডাইরেক্ট চোখে না পড়ে এটা একটা কৌশল আল্লাহ সাল্লামের যাই হোক আল্লাহ রসুল বলছেন তাহলে খাল কাটা হোক খাল কাটার কাজ চলছে খাল কাটতে টাইম লাগবে কতদিন কতদিন মাস মাস আল্লাহ বলছেন যার বাড়িতে কোদাল কুড়াল যা আছে সব নিয়ে চলো খন্দকের খাল কাটা হবে আল্লাহর নদী নিজেও বাড়ি থেকে দা কোদাল কুড়ুল যা অস্তরে ছিল নিয়ে গেছেন খাল কাটছেন আল্লাহ রসুল নিজেও খাল কাটছে আল্লাহ রসিদ বলছেন শোনো নতুন যারা বিয়ে করেছো তারা বাড়ি যেতে পাবে যারা পুরাতন বিয়ে করেছ তারা বাড়ি যেতে পাবে না খাল না শেষ হওয়া পর্যন্ত ভালো করে বুঝবেন খাল কাটার কাজ চলছে মারাত্মক গতিতে সাহাবিদের গাঁয়তির তলাতে একটা পাথর জমা হয়ে গেল সমস্ত সাহাবির আঘাত করেও পাথরটা ভাঙতে পারছে না একজন সাহাবি বলছেন আমাদের মাঝে তো রয়েছেন নবী আল্লাহাতেন আল্লাহর গিয়ে বললে হয় না যদি নবী একবার আঘাত করেন নবীকে গিয়ে জানানো হলো আল্লাহ এইভাবে হাত তুলে যখন পাথরে আঘাত করলেন হজরতে জাবের বলছেন আমি নিজের চোখে দেখলাম যে ধুলো যেমন ধুলির সাত হয়ে যায় ধোঁয়া হলে হাওয়া হলে যেমন উড়ে যায় পাথর সমস্ত সাবি মিলে যেটা ভাঙতে পারছিল না নবী একবার আঘাত করার কারণে একদম হয়ে গেল জাবের ধুলির বলছেন আল্লাহ রসুল যখন হাত তুলেছেন এইভাবে আমি নিজে চোখে দেখেছি আল্লাহ রসুলের পেটে পাথর রাখা আছে পাথর আল্লাহ রসুলকে জিজ্ঞাস করে বললাম আল্লাহ রসুল এর আগে তো কোনোদিন আপনার পেটে পাথর দেখিনি আল্লাহ রসুল বলছেন যাবের তোমাদের যেমন খিদা পায় তোমাদের থেকে বেশি খিদা আমার লাগে দুই দিন তিন দিন যাবৎ না খেয়ে গাইতি চালাচ্ছি মাটি কাটছি এত খিদা লেগেছে যাবের পেটে পাথর দিয়ে রেখেছি যাতে পেটটা একটু ভারী ভারী অনুভব হয় হজরতে যাবের বলছেন আল্লাহ রসুল আমি এক মিনিট আর এখানে থাকবো আপনি আমাকে ছুটি দেন আমি বাড়ি যাব আপনি আমাকে ছুটি দেন আমি বাড়ি যাব হজরতে জাবের বলছেন আমার পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে যেন আল্লাহ আমাকে ছুটি দিলেন আমি বাড়ি চলে এলাম আমার বিবিকে ডেকে বললাম বিবি যে দৃশ্য দেখে এসেছি দৃশ্য জীবনে কোনোদিন দেখেনি আল্লাহ নদীর পেটে পাথর অবস্থায় নবীর তাড়াতাড়ি করে বাড়িতে যা আছে খাবার তৈরি করো তাড়াতাড়ি করে যাবের স্ত্রী বলছেন বাড়িতে একটা ছোট্ট বকরির বাচ্চা আছে অল্প একটু জবের আটা আছে হজরতে যাবের বলছেন তাড়াতাড়ি বকরিটা দাও হজরতে যাবে তাড়াতাড়ি বক্তিটা জবাই করে দিলেন স্ত্রীকে বললেন রুটি তৈরি করো স্ত্রী রুটি তৈরি করছেন আর জাবেদ মাংসটা রেডি করে দিলেন গোস্ত রেডি করে দিলেন জাবের স্ত্রী বলছেন এক কাজ করুন আপনি আল্লাহর নবীকে ডাকবেন আর সঙ্গে দুই একজন সাহাবিকে ডেকে আনবেন তারা এসে আমাদের বাড়িতে খাবে জাবের এবার চলে গেলেন দ্রুত গতিতে খন্দকের ময়দানে গিয়ে বলছেন আল্লাহ রসুল খুব অল্প কণ্ঠস্বর নিচু করে কানে কানে বলার মতো বলছে আমার স্ত্রী আপনাকে বাড়িতে দাওয়াত করেছে দুই তিনজন সাহাবিকে সঙ্গে নিয়ে আপনি আমার বাড়িতে আসুন আসুন এই কথা যখন বললেন আল্লাহ রসুল একেবারে হাস্যজ্জ্বল মুখ নিয়ে বললেন কে সাবিরা সব গাইতি কোদাল বাদ দিয়ে দাও চলো জাবের বাড়িতে দাওয়াত কতজন সাহাবী ছিল তিন হাজার কত তিন হাজার সাহাব ফজরতে জাবের তো ভয় থত্থর থুথর করে কাঁপছে কি অবস্থা একটা বকরির বাচ্চা আর দুটো বাচ্চা ছেলের মতো জবের আটার রুটি কি করে সম্ভব তিন হাজার লোক ফজরতে জাবের যখন চলে যাচ্ছেন আল্লারসের পিছন দিক দিয়ে যাবের জামাটা টেনে দিয়ে বলছে জাবের শোনাও বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে যে হাঁড়িতে তরকারি রান্না করছে হাঁড়িটা উনুন থেকে নামাতে মানা করবে যে তাওয়াতে রুটিটা তোমার দই সেকছে ওই রুটিটা ওখান থেকে নামাতে মানা করবে আমি যাচ্ছি এবার হজরতে যাবের বাড়ি এলেন এসে মন খুব খারাপ হজরত যাবের স্ত্রী বলছেন কি ব্যাপার আপনি এত টেনশনে আছেন বলছে সব সর্বনাশ হয়ে গেল কি সর্বনাশ বলছে আমি দাওয়াত দিয়েছি দুই তিনজন সাহাবিকে কিন্তু আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন তিন হাজার সাহাবীকে ওই জন্য মাঝে মধ্যে আমি বলি যে বিয়ে করতে গেলে একটু বুদ্ধিমান মেয়েকে বিয়ে করবেন ওই হেঁদি পেঁদি চেঁদিকে বউ করে আনবেন না কি বলছি বুঝতে পারছেন না যাকে তাকে বিয়ে করবেন না আমরা তো বিয়ে করার সময় ওসব কিছু দেখি না নাকটা একটু লম্বা হলেই চলবে ওর বাপের রাস্তার ধারে তিন চারটে দোকান হলেই হবে আর দেখতে ভালো হলেই হবে এই তো আমাদের ধান্দা কাজী নজরুল একটা কথা বলেছে দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধ বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের ফুল কদাচ তাহার মনে মজে না বুলবুল পলাশ ফুল দেখেছেন মাঠে হয় পলাশ ফুল ওই ফুল বাজারে জীবনে বিক্রি হয় হয় না গোলাপ ফুল বিক্রি হয় শুধু বিক্রি হয় না কি একটা দিন আছে ওই দিন পাঁচ হাজার পর্যন্ত দাম হয় কি বলে ওই দিনটার নামেন্টাইন্স ডে ওটা আমি জানি বলবো না আপনার কাছে শুনতে চাইছি আমি অত বোকালক আমি মোটামুটি পাঁচ হাজার পর্যন্ত তো ওর অত দাম কেন ও দেখতেও চমৎকার ঘেরানো ভালো কি বলছি বুঝতে পারছেন তো তার মানে যার গুণ বেশি তার দাম বেশি তাই না হুম আপেলের দাম বেশি না মূলার দাম বেশি আপেলের আপেল সাদা না মূলো সাদা তা সাদা হলে দাম বেশি হয়তো না সিলভার কাপ মাছ দেখেছেন সাদা না কালো চাচাজি বলছেন কালো সিলভার মাছ কালো না সাদা সাদা আর দিসি মাগুর কালো দাম বেশি মাগুরের তার মানে বোঝা যাচ্ছে যার গুণ আছে তার দাম বেশি তাই না বিয়ে শীত করার সময় ঠিক তেমন গুণবতী নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন যার গুণ আছে যার ভিতরে দিন দারিতা আছে এটা তো হাদিসের শব্দ দিন দারিতা কিন্তু আমি দুনিয়াবি দিক দিয়ে বলছি গুণটা দেখবেন ভালো যাই হোক যাবের স্ত্রী কমন গুণবতী নারী দেখুন আর বুদ্ধিমতী যাবের স্ত্রী তখন বলছে আপনি টেনশন করছেন কেন আপনি কাকে দাওয়াত দিয়েছেন বলুন যাবের স্ত্রী বলছেন যখন তখন জাবের বলছে আমি আল্লাহর নবীকে আর দুই তিনজনকে দাওয়াত দিয়েছি যাবের স্ত্রী তখন বলছে আপনি আল্লাহর নবী আর দু তিনজন আর টেনশনটা করুন আর তিন হাজার লোকের দাওয়াত দিয়েছে কে তা আল্লাহর নবী দিয়েছে বলছে টেনশন আল্লাহর রসুল করবে আপনি কেন টেনশন করছেন এবার তিন হাজার সাহাবিকে নিয়ে আল্লাহ রসুল এলেন আল্লাহ রসুল বাড়িতে ঢোকার অনুমতি চাইলেন অনুমতি দেওয়া হলো আল্লাহ রসুল জাবেরকে বলছেন যাবের দশ জন সাহাবিকে নিয়ে তুমি এক এক করে ঢোকো দশ জন করে নিয়ে ঢোকো হজরতে যাবের বলছেন দশ জন ঢোকালাম পেট একেবারে পরিপূর্ণ চলে এলো আবার দশ জনকে ঢোকালাম আল্লাহ রসুল নিজে খাদ্য দিচ্ছেন একদম খেয়ে পরিপূর্ণ এইভাবে তিন হাজার সাহাবীর খাওয়া হয়ে গেল গোস্ত কতটা একটা বকরির বাচ্চা তাই না তিন হাজার সাহাবীর খাওয়া শেষ আল্লাহ রসুল খেলেন আল্লাহ রসুল বলছেন জাবের তুমি খাও জাবের খেলেন আল্লাহর রসুল বলছেন জাবের আর কি আছে কিছু হচ্ছে জাবের বলছেন আল্লাহ রসুল এখনো যা আছে তো অনেক আল্লাহ রসুল বলছেন পাড়া প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করে দাও পাড়াপতিদের মাঝখানে বিলি বন্টন করা হলো আমি করছি যা এখনো মাল অবশিষ্ট আছে গোটা করা যাবে এটা অলৌকিক ঘটনা নাই আমি দাদা হুজুরার জীবনী থেকে শুনতে যাবো কেন আব্দুল কাদের জেলানির জীবনী থেকে শুনতে যাব কেন খাজা মহিল তিন চিস্তির জীবনী শুনতে যাবো কেন সাহাবিদের জীবনী থেকে শুনবো জ্ঞান পাবো কি পাবো না আল্লাহ তোমরা যারা আউলিয়া অভিভাবক হিসাবে তাদেরকে গ্রহণ করো না তাদের কাছে যেও না তাদেরকে ডেকে যাই হোক রাত্রি ওলি পাবা একটা পনেরো বাজে অনেকক্ষণ যাবৎ বক্তব্য দিচ্ছি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এটা মসজিদের জলসা আল্লাহ রসুল হাদিস এই যে বলছে চলো চলো দেখছেন না দানের কথা বলছি বলছে চলো চলো মানে বুঝতে পেরে গেছে আর ফালতু থেকে লাভ নাই একটা হাদিস বলি আপনাদের বাড়িতে মৌমাছির মতো দেখতে একটা পোকা মাটি দিয়ে বাসা করে মাটি দিয়ে ওটা আপনাদের কি পোকা বলে গুলগুলি যাই হোক একটা পোকা দেখবে মাটি দিয়ে বাসা করে মৌমাছির মতো আল্লাহ রসুল বলেছেন ওই ওই পাখিটার বা ওই প্রাণীটার বাসার মতো কেউ যদি আল্লাহর ঘর নির্মাণের জন্য জায়গা যদি তৈরি করে দেয় তার জন্য জান্নাতে রাজপ্রাসাদ তৈরি করা হবে ওইটুকু জায়গা ওইটুকু কি বলছি বুঝতে পারছেন